যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, মিউ মিউ আওয়াজের মধ্যে তার জীবন, তার দুনিয়ার জীবন, দুনিয়ার হায়াত শুরু হয়। কুকুরের বাচ্চা যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, তার মুখের মধ্যে ঘেউ ঘেউ আওয়াজ নিয়ে ভূমিষ্ঠ হয়। শুকুর বলো আর ছাগল বলো, ভেড়া বলো আর বকরি বলো, যে আওয়াজ নিয়ে তারা দুনিয়ার মধ্যে আগমন করে, সেই আওয়াজ তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সেই আওয়াজ নিয়েই সে থাকে। ভাষার মধ্যে কোনো পরিবর্তন নাই। আর মানুষ, তুমি ওয়া ওয়া আওয়াজ দিয়ে শুরু করেছিলে, তোমার মুখে আল্লাহ কত বুলি দিয়েছে, তুমি কত ভঙ্গিমার কথা বলো, কত নানান বিচিত্রের কথা তুমি বলো। এই যে তোমাকে এত বড় জবানের নিয়ামত দিলেন, এই জবানের নিয়ামত যিনি দিলেন তিনি কে? তিনি হলেন আমার আপনার রব, রব্বে করিম আল্লাহ। এই যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিলেন, মানুষকে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা করলেন, এই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলেন। শুধু মানুষ হলেই সৃষ্টির শ্রেষ্ঠ জীব হওয়া যায় না। ও মুসলমান, মানুষ তো ফেরাউনও ছিল, মানুষ তো নমরুদও ছিল, মানুষ তো আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবাও ছিল, কিন্তু তারা তো ছিল হায়াওয়ান, চতুষ্পদ জানোয়ার চেয়েও তাদের আচার ব্যবহার এবং বৈচিত্র্যময় জীবন পরিচালনা ব্যবস্থা পশুর চেয়েও খারাপ ছিল। কিন্তু কিছু কিছু আমলের দ্বারা, কিছু কিছু চরিত্র গঠনের দ্বারা মানুষ আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়। কিভাবে দামি হয় একটু খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিনকে এমনি এমনি বানাই নাই। মানুষ এবং জিনকে আমি দুনিয়ার মধ্যে বেহুদা কাজের জন্য বানাই নাই, বরং ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। অথচ মানুষ, তুমি দুনিয়ার মধ্যে এসে তুমি আল্লাহ তাআলার গোলামি করো না, তুমি দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাআলার ইতাআত করো না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তুমি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো না, বরং হে মানুষ, তুমি তোমার এই জীবনটাকে শয়তান এবং আবু জাহেল মার্কা জীবনে পরিণত করতেছো। এর জন্য মনে রেখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন করবে। এর জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমরা মানুষ তো হয়েছ, এই মানুষ হওয়ার মাধ্যমে তোমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারবা না। কিছু কিছু গুণের কারণে তোমরা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হবা। কিসের কারণে ভাই? একটু কথা বলেন না, কিসের কারণে? গুণের কারণে শ্রেষ্ঠ হবেন। যেমন গুণ ছিল আজ থেকে 1500 বছর পূর্বে আবু বকর, ওমর, আলী, উসমান, সমস্ত সাহাবীর যে গুণ ছিল, সেই গুণের কারণে তারা শ্রেষ্ঠ মানুষ হয়েছে। কি মানুষ হয়েছে? শ্রেষ্ঠ মানুষ। এই কথা বলেন না কেন, কি মানুষ হয়েছে? শ্রেষ্ঠ মানুষ হয়েছে। আবু বকরের শ্রেষ্ঠত্ব, উমরের শ্রেষ্ঠত্ব, উমরের প্রসিদ্ধতা, আবু বকরের প্রসিদ্ধতা, আলী উসমানের প্রসিদ্ধতা কত ছিল, কেমন ছিল, একটু বোঝার চেষ্টা করো মুসলমান। শুধু মানুষ হলেই আশরাফুল মাখলুকাত হওয়া যায় না, মানুষ হলেই শ্রেষ্ঠ জীব হওয়া যায় না। মানুষ তোমাকে তো উভয় বা আকৃতি দিয়ে আল্লাহ বানাইছেন। আল্লাহ তাআলা সূরাতুত তিনের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, বড় সুন্দর আকৃতি, অবয়ব আকৃতি দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, এমন আকৃতি দিয়েছি যা আসমান এবং জমিনের মধ্যে পানি, তারা, নক্ষত্র, যে সমস্ত জিনিস আমি এই দুনিয়ার বুকে ভূপৃষ্ঠের মধ্যে সৃষ্টি করেছি, সমস্ত কিছুর চেয়ে উন্নত এবং সুন্দর আকৃতি দিয়া আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। ও মানুষ, এই যে এত নিয়ামত আল্লাহ তাআলা তোমাদেরকে দিলেন, এই নিয়ামত পাওয়ার পর যদি আল্লাহ তাআলার না শুকর গুজার বান্দা এবং নাফরমান বান্দাই রয়ে যান, তাহলে কিয়ামতের ময়দানে আপনাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি অপেক্ষা করতেছে।
যে কথায় ছিলাম, মানুষের গুণ, মানুষের গুণ, এই গুণের দ্বারা মানুষ আল্লাহ তাআলার কাছে সম্মানিত হয়। এই গুণের দ্বারা মানুষ আল্লাহ তাআলার কাছে উঁচু মাকাম হাসিল করেন। যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখলে দেখা যায়, উমর খলিফাতুল মুসলিমিন, হযরতে উমর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জীবদ্দশায় এক আগতক, দেখেন কেমন তাদের সতর্কতা ছিল, কেমন তাদের ক্ষুধা ভীরুতা ছিল। তাকওয়াল্লাহ, আল্লাহ তাআলার প্রতি তাদের কেমন তাকওয়া ছিল, একটু বোঝার চেষ্টা করো মানুষ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আগন্তুক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দুধ হাদিয়া নিয়ে আসলেন। দুধ কি হাদিয়া নিয়ে আসলেন? কথা বলেন, কি হাদিয়া নিয়ে আসলেন? দুধ। একটু দুধ হাদিয়া নিয়ে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধ যখন হাদিয়া নিয়ে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুধ খেয়ে ফেলেছেন। খেয়ে ফেলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে তো জিজ্ঞাসা করে নাই, পরবর্তীতে জিজ্ঞাসা করছে, ও ভাই, তুমি যে আমাকে দুধ পান করাইলা, এই দুধটা কিসের দুধ ছিল? এই দুধ কি তোমার বাড়িতে উট বা কোনো দুম্বার দুধ ছিল নাকি? আগতক বলে, খলিফাতুল মুসলিমিন, এই দুধ আমি কোনো আমার বাড়িতে বকরি বা দুম্বা বা উটের দুগ্ধ নয়, বরং এই দুধ আমি বাইতুল মাল থেকে সদকা পেয়েছি। কি পেয়েছে ভাই? সদকা পেয়েছে। এই দুধ আমি বাইতুল মাল থেকে সদকা পেয়েছি। সদকা পাওয়ার পর আমি তো ভাবলাম এই জীবনে খলিফাতুল মুসলিমিন ওমরকে কোনো কিছু খাওয়াইতে পারলাম না, আজকে এই দুগ্ধ আমি একটু পান করি আর উমরকে একটু পান করাবো। আপনাকে একটু পান করাতে নিয়তে আসছি। হুজুর, ও খলিফাতুল মুসলিমিন, এটা আমার জন্য সদকা, কিন্তু আপনার জন্য উপঢৌকন হাদিয়া। নিজেই দুগ্ধ খাওয়াইলেন, আবার নিজেই ফতোয়া দিতেছেন।
সত্যি একটু খেয়াল করার চেষ্টা করেন, ওই দুধ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হালাল ছিলেন, তবুও যখন শুনলেন এই দুগ্ধ তিনি সদকায় বাইতুল মাল থেকে পেয়েছেন, যখন ওই আগতক বলল, খলিফাতুল মুসলিমিন, এই দুগ্ধ আপনার জন্য হালাল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটা কেমন যেন হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, ও আগতক ভাই, এই যে তুমি আমাকে দুগ্ধ পান করাইলা, এই দুগ্ধ যে আমাকে তুমি খাওয়াইলা ভাই, এই দুগ্ধ নিয়ে যদি এখন আমার মৃত্যু হয়ে যায়, আর হাসরের ময়দানে যদি আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, আমি আল্লাহ তাআলার সামনে যদি দাঁড়াই, আর যদি আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও উমর, এই যে তোমার পেটের মধ্যে বাইতুল মালের দুগ্ধ দেখা যায়, ও উমর, এই যে তোমার পেটের মধ্যে বাইতুল মালের দুগ্ধ দেখা যায়, উমর বলে, এই যে বাইতুল মালের উট, এই সমস্ত কিছু তো আমার জিম্মায় আমি রাখি, আমি যখন তখন এই উট থেকে দুগ্ধ দহন করে পান করতে পারি, কিন্তু আমি করি না, কারণ এগুলো আমার কাছে আমানত। আল্লাহ যদি বলেন, ওমর, ওই বাইতুল মাল থেকে তুমি দুগ্ধ পান করো নাই, কিন্তু, কিন্তু, কিন্তু এই দুগ্ধ তুমি আগত অন্যজনের মাধ্যমে তুমি তোমার পেটের মধ্যে নিছো। ওমর, তুমি কি জন্য এই দুগ্ধ পান করছো? ও আগতক ভাই, এই প্রশ্ন যদি আমার মালিক আমাকে করে দেন, আমি আমার মালিকের সামনে কোনো জবাব দিতে পারবো না, কোনো উত্তর দিতে পারবো না। এই কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার ভয়ে, জাহান্নামের ভয়ে নিজের মুখের মধ্যে উঙ্গুলি দিয়া দিয়া বমি করার চেষ্টা করলেন। যখন বমি হয় না, যেমন মানুষ বিষ পান করলে, মানুষ বিষ পান করার পর যখন মানুষকে হসপিটালের মধ্যে নেওয়া হয়, হসপিটালে নেওয়ার পর যখন ওই মানুষের পেটের মধ্যে পাইপের দ্বারা, বিভিন্ন কিছুর দ্বারা যেমন ওয়াশ করে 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 মানুষের পেট থেকে বিষগুলো বের করে দেয়, ঠিক তেমনি ভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা বিষ ওই রকম যেরকম বিষের